আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম মায়ের দোয়া গার্মেন্টস এন্ড টেক্সটাইলে। আসসালামু আলাইকুম হাবিবুর ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। শুনলাম নতুন কিছু কোয়ালিটি আসছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন কোয়ালিটি আসছে তো।
দোকানের এই অবস্থা কি ভাই?
আরে ভাই, অফলাইনে বিক্রি রেখে
আয় হায় রে,
অফলাইনে বিক্রি করে শেষ করতে পারতেছি না, তাও অনেকেই বলতেছেন যে ভাই একটা ভিডিও দেন না কেন, কই ভাই ভিডিও পাই নাকি। তো আজকে আপনাদের কথা মতন একটা ভিডিও দিতে বাধ্য হইলাম, কারণ ভাই এখন অফলাইনে অনেক বেচে কিনা, তাও আজকে আপনাদের ভালোবাসাটা নিয়ে না এসে পারলাম না। এই যে দেখেন, এবার যে ডিজাইন দিমু আর যে ধামাকা দিমু, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসের শাল, তিনশো পঞ্চাশ টাকা পিস,
তিনশো পঞ্চাশ টাকা পিস মাত্র।
তিনশো পঞ্চাশ টাকা পিস রং ধনু শাল, তিনশো পঞ্চাশ টাকা পিস। এতে কিন্তু কালার আছে, প্রতি বান্ডিলে দশ পিস কাপড় থাকবে, তিনশো পঞ্চাশ টাকা পিস।
কালার দশ পিস।
জি, এটা কালার আছে আপনার প্রায় চার পাঁচটা কালার আছে।
কয়টা কালার এটা? চার পাঁচটা কালার। এটার নাম কি? রংধনু।
হ্যাঁ, রং ধনু শাল তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা পিস ভিউয়ার্স, তিনশো পঞ্চাশ টাকা পিস।
এই যে এখানে দেখেন জামদানি শাল, জামদানি শালগুলি
জামদানি, এ ভাই আপনার জামদানি শালের অনেক একটা নাম আছে।
ধামাকা অফারে দিন কিন্তু এই যে জামদানি শাল। হ্যাঁ, এগুলো দেখেন, এগুলো কিন্তু উলের শাল, সুতার কাজ করা, ঠিক আছে?
ও অনেক সুন্দর ডিজাইন ভাই, পাঁচটা ফুল। হ্যাঁ, এটা কি ডিজাইন একটাই?
তিনশো টাকা পিস। না, এটার ভিতরে চার পাঁচটা ডিজাইন আছে, তিনশো টাকা তিনশো টাকা পিস।
চার পাঁচটা ডিজাইন। কালার কয়টা হবে?
কালার আছে অনেকগুলো। এই যে দেখেন, এখানে বান্ডিল আছে, ভিতরে অনেক বান্ডিল আছে, বা গোডাউনে বান্ডিল আছে। এই তিনশো টাকা পিস।
তিনশো পঞ্চাশ টাকা পিস নাকি তিনশো টাকা পিস?
না, এটা তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস ভিউয়ার্স,
সে ধামাকা অফার তিনশো টাকা পিস। আর আর এখানে এই যে বোম শালটা, এটা কিন্তু এক নম্বর সুতো দিয়ে বানানো গ্লাস।
মাত্র তিনশো টাকা পিস। বোমশাল। হ্যাঁ,
হ্যাঁ, আরো স্ট্রং করা হয়েছে। এটা হচ্ছে আজকের অফার থাকবে তিনশো পঞ্চাশ টাকা পিস।
ও এটা তো অনেক সুন্দর। এটা কি ডাইং করা নাকি সুতার কাজ?
না, এগুলো সব সুতো, জি, এগুলো কোনো ছাপা বা কোনো কিছু নেই, এগুলো সব সুতার কাছে।
সব সুতা, সব সুতার কাজ ভিউয়ার্স।
তিনশো পঞ্চাশ টাকা পিস। এটা তো অনেক অনেক কালার আছে, এটা তো অনেক কালার আছে, এটার কালার চাইতে পারেন।
তিনশো পঞ্চাশ টাকা পিস।
আর এখানে আরেকটা শাল, অনেকে খালি কম দামা শাল চান, যে কম প্রাইসের শাল, ওইগুলো দেখাবো। আর এবছরের যে একটা ভাইরাল ডিজাইন, সেটা এক পিস দিতেছিলাম,
ভাইরাল ডিজাইন ভাই, জেসিকা
জেসিকা বলে, জেসিকা বলে অনেকে এটা কুশি কাটা শাল বলে। জি, আর এটাতে দেখেন, এই যে দেখেন, প্রতি পিস শালে made in Kashmiri seal level স্টিকের লোগো লাগানো থাকবে, ঠিক আছে?
কুশি এটা বলে ভাই। এখন এটা প্রাইস কত?
এটা হচ্ছে মাত্র তিনশো তিনশো পঞ্চাশ টাকা পিস।
আর এটা তো অনেক সুন্দর ভাই, তিনটা কালার। হ্যাঁ, একটা শালে তিনটা কালার।
জি, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা পিস এটা,
আরে বাপরে বাপ, তিনশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ, এটার কালার কটা?
তিনশো পঞ্চাশ টাকা। এটা তো অনেক কালার হবে। আমি বান্ডিল দেখাচ্ছি, আপনারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কালার চেয়ে নেবেন, কালার দেখিয়ে দিব ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার চার্জে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই, অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, অল্প সিম্পল কিছু অ্যাডভান্স করে কন্ডিশনে মাল নিতে পারবেন। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পিস, অনেক কালার আছে। আর যারা কাজ করা আইটেমের শাল চাইতেছেন, এই যে দেখেন, আমি আজকে সব থাকবে একদম একদম অল্প হয়েছে। এই যে এই এটা তো সবার চিনাই আছে রং, এই এই গাছটা মাত্র পাঁচশো, যে ধনিয়া পাতা থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
ধনিয়া পাতা। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
এই যে এই এটা না, এটা না, এটা না, এই যে এটা
হ্যাঁ হ্যাঁ, এটা, হ্যাঁ এটা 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 হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। আর এর চেয়ে একটু গর্জিয়াস কাজ যারা চাইতেছেন,
পাঁচশো পঞ্চাশ টাকা পিস ভিউয়ার্স।
ওই শালটা আমি দেখাই, এগুলো তো আগেই ডিজাইন। আর এই যে জামদানির কালার গুলো দেখেন, এই কত কালার ভাই, অফলাইনে বিক্রি করে ভাই দেখেন দোকানের কি অবস্থা।
অবস্থা ভাই, বেচা কিনে কি অনেক? হ্যাঁ বেচা কিনা ভালোই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক তো এখন তো শাল কেনার সময়।
হ্যাঁ
এই যে দেখেন ছয় হাত শালগুলো, এটা হচ্ছে একটু দাম কমের মধ্যে, আবার এটার দাম একটু বেশি। এই যে এটা থাকবে, এইটা থাকবে মাত্র তিনশো টাকা পিস, এক পিস তিনশো টাকা।
তিনশো টাকা পিস, যারা টেন্ডারের জন্য নিতে পারেন চাইলে নিতে পারেন।
জি, এটা কিন্তু ছয় একদম ছয় হাত হবে, এটা বড় ছয় হাত হবে, তিনশো টাকা পিস।
হ্যাঁ
আর এতটুকু হচ্ছে বহরটা, আর এটা হবে ছয় হাত, ছয় হাত তিনশো টাকা পিস।
ছয় হাত, পুরো পাকাপাকি ছয় হাত,
কালার আছে অনেকগুলো, জি কালার আছে অনেকগুলো, কালার চেয়ে নেবেন। আচ্ছা এটা আমি একটু খুলে দিই, শালগুলো চেন, এগুলো মুরব্বীরা পরে দেখেন। তিনশো টাকা, তিনশো তিনশো পঞ্চাশ টাকা পিস, আজকে তিনশো টাকা পিস না, তিনশো টাকা পিস।
তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো টাকা পিস।
আমার যে মুখ দিয়ে বলে রাখছি যেহেতু দিতে হবে তিনশো টাকা পিস।
ঠিক আছে ভাই, তিনশো টাকা পিস। ভিউয়ার্স,
জি তিনশো টাকা পিসে দিলাম আজকে। আচ্ছা আর এখানে যে আমি একটু ভিজিবল কাজ, মানে একটু ভালো কাজে দেখাই দিতে চাইতেছিলাম আর কি আপনাদেরকে। ওই শালটা তো এখানে দেখতে পাচ্ছি, আমি দেখাই। আপনারা আমাদের এই এই চ্যানেলটা এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদেরকে শালের আইটেম মাঝে মাঝে দেখাতে পারি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন ফেসবুক পেজটা ফলো রাখবেন। বাবুরহাটের সকল কাপড়ের ইনশাআল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যেখানে সবচেয়ে কম প্রাইসে কাপড় বিক্রি করা হয়।
আপনাদের দোকান যেন ভাই কোন কোন জায়গায়?
আমাদের শুরু হচ্ছে নরসিংদী বাবুরহাট। এটা থাকবে মাত্র সাতশো টাকা পিস,
নরসিংদী। সাতশো টাকা পিস ভাই। এইটা কি ওই যে ওই কর্নারের আগেরটা?
সাতশো টাকা। জি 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 আজকে ধামাকা অফার দিচ্ছি
সাতশো টাকা পিস ভিউয়ার্স।
সাতশো টাকা পিস। আর এখানে যে শালগুলো, এই যে এটা তো সবার পরিচিত শাড়ি, খুবই খুবই তিনশো টাকা পিস।
এটাও তো একটা অনলাইন, এটাও তো একটা অনলাইন জগতের সেরা মাল।
জি জি তিনশো টাকা পিস। এটা হচ্ছে দুই পারের, এটার দাম একটু বেশি, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পিস।
এটার কালার, এটা কয় টাকা পিস? তিনশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে কি এক সেট এক পাইরের আছে? হ্যাঁ, ওইটা কত টাকা?
হ্যাঁ এক পাইরের আছে তিনশো টাকা পিস, ওইটা তিনশো, আর এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ।
তিনশো টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা। যে এগুলো না, এই যে কালার দেখেন,
জি যারা নাকি ওই যে শরীফ ভাই অনেকে বলে না যে ভাই আপনি না ধামাকা একটা শাল দেন একশো চল্লিশ টাকা পিস, একশো চল্লিশ টাকা পিস, ওই শালটা ইনশাল্লাহ এখন দেখাবো।
একশো চল্লিশ টাকা। ভাই আমি এটার জন্য তো আসলামই আজকে, আমি তো এটার জন্য আসলাম। একশো চল্লিশ টাকা পিসে কোনো শাল পাওয়া যায়?
একশো চল্লিশ টাকা পিস, একশো চল্লিশ টাকা পিস হচ্ছে আপনার, এটা হচ্ছে একটা ওড়না শাল আর কি।
এটা আমি
ভাই একটা গামছার দাম কত ভাই আপনি বলেন না?
এইটাই তো একটা গামছার দাম কত?
একটা গামছার দাম,
একশো চল্লিশ টাকা আপনি শাল বিক্রি করেন ভাই, আপনি কিন্তু পুঁজি হারায়েন না।
একটা গামছার দাম কত? না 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 ভাই পুঁজি হারাচ্ছি না, আমি লস দিয়ে ব্যবসা করবো না, ব্যবসা দিচ্ছি লাভের জন্য, লাভের জন্য ব্যবসা দিয়েছি, লাভ ইনশাল্লাহ করবো।
তো অবশ্য ঠিক, এইটা এটাই।
কিন্তু আমি এটাই, আমি লাভ করবো কিন্তু লোভ করবো না, এটাই খুব যত সবচেয়ে কম প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আরে ভাই এটা তো অনেক বড় ভাই,
এটা হচ্ছে ওড়না শাল, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। ভিউয়ার্স দেখেন কি সুন্দর একটা শাল, একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা।
অনেকগুলো কালার আছে বান্ডিলে, হ্যাঁ হ্যাঁ একটা পেটিতে অনেকগুলো কালার আছে, আপনারা কালার চেয়ে নেবেন।
কত বড় ভাই দেখছেন আপনারা।
আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুম হচ্ছে নরসিংদী বাবুরহাটে, বুলতে গাছ কুলটিয়া হাটেও। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো শালের জন্য। ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।